Pocket geyser 2500, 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 pocket geyser 2500।
আর শামীম ভাই, Shamim ভাই,
কি যে ভাই?
2500 টাকা মানে কি ভাই?
আরে ভাই, আপনি কি লাইভে ঢুকছেন?
2500 টাকা কি?
আরে ভাই, 20,000 টাকাতে গিজার কিনছেন, 1 ঘন্টা বসে থাকেন পানির আশায়, গরম পানি পান না। এই যে আনছি পকেট গিজার, দাম মাত্র 2500।
এইটা ভাই গিজার মাত্র 2500 টাকায়।
গিজার আবার কি জানেন, কোনো ফিটিং মজুরি লাগবে না, আপনারটা আপনি লাগাইবেন।
কি কোন ভাই এটা?
আপনার বাসায় এরকম কল আছে?
আছে তো ভাই।
খালি এই কলটা খুলবেন, খুললে যেটা লাগাই দিবেন।
আচ্ছা, এইটা কল, গরম পানির কল,
ও ভাই, এই যে দেখেন না, ছাড়লেই তো গরম।
ছাড়বে আর গরম পানি।
এই যে দেখছেন কেমন ধোঁয়া উঠতেছে, আবার দেন টেম্পারেচার শো করে।
ওরে ভাই রে ভাই, টেম্পারেচার শো করতেছে।
ভাই আরেকটা সুবিধা আছে ভাই, এটা কিন্তু 12 মাসের কল।
আর কি কি সুবিধা আছে? 12 মাসি কল
আপনাকে কল লাগালে 12 মাস ব্যবহার করবেন।
কিভাবে ব্যবহার করা যায় ভাই?
এটা তো খালি গরম পানি না ভাই, আবার ঠান্ডা পানিও দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন গরম পানি মানে শীতে ব্যবহার করবেন, আবার গরমে কিন্তু নর্মাল পানি ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, নর্মাল ব্যবহার করতে পারবেন।
মাত্র 2500 টাকা এই গরম পানির কল।
হ্যাঁ হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি আছে।
ভাই আবার কোনো গ্যারান্টি আছে?
আবার কি জানেন, 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
আবার এই যে দেন একটা নাট, এটা আমরা দিয়ে দিব।
নাট,
আপনার বাসায় যখন কলটা লাগাইবেন এই নাটটা লাগবো, এটা আমরা দিয়ে দেবো।
রাইট। আচ্ছা
খালি আপনার বাসায় এই কলটা খুলবেন আর এটা লাগাই দিবেন।
আচ্ছা, কলের জায়গায় কল শুধু।
কলের জায়গায় কল, বিদ্যুৎ সংযোগ দিবেন। একদিকে পাইবেন হলো আপনি গরম পানি, আর এদিকে হলো বন্ধ, এদিকে হলো ঠান্ডা পানি।
আচ্ছা, ওকে,
এই যে লেখা আছে হট কোল্ড স্টপ।
দেখেন রাইট, তার মানে মাত্র 2500 টাকাতে এই কলটা নিয়ে নিতে পারতেছেন।
এই যে দেখেন ভাই, 2500 টাকায় এখন প্রত্যেক ঘরে ঘরে কল পৌঁছে দেবো ভাই।
অ্যাডভান্স লাগবে ভাই?
কোনো অ্যাডভান্স লাগবে না ভাই, আবার কোরিয়ারের ভাড়াও লাগবে না।
আচ্ছা, নিতে হলে কি করতে হবে? এইটাও ফ্রি।
খালি আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা।